নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেক দিন আর মাঠের দিকে আসতে পারিনি, গাড়ির ডিউটি ফিউটি ছিল একটানা অনেক দিন ছিল ডিউটি, কালকেও ছিল, কালকেও গেছিলাম, অনেক দূরে গেছিলাম কালকে। জোন দেখেছিল বাবা, কিন্তু সে আসেনি। তাই বললাম জোন দেখতে হবে না, আমি যতটা সম্ভব আমি করব। এ দেখুন এই যে কুল গাছ, এখন এই যে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই কুল গাছের এই যে গোড়ার মাটি বেরিয়ে এসছে, এই যে এই দেখুন বেরিয়ে এসছে কুল গাছের গোড়ার মাটি সব ধুয়ে চলে এসছে। এই এই কিন্তু সেই কলপের জায়গাটা, এই যে জয়েন্ট এখানে, এই জায়গাটা ঢাকা দিতে মিনিমাম এতটা মাটি দিয়ে ঢাকা দিতে হবে, নাইলে ওখান থেকে সামনে আবার ঝড় বর্ষা হবে, সেই সময় আবার ওই কলপ ওখান থেকে ছাড়িয়ে যাওয়ার চান্স আছে। ছাড়িয়ে যাওয়ার চান্স বলতে ছাড়িয়ে যায়। এ দেখুন এই গাছ এটা হেলে গিয়েছে, এটা এটা সোজা করতে হবে, এই সোজা করে দিয়ে মাটি দিতে হবে যাতে জয়েন্টটা ঠিক থাকে। তাই সকালবেলায় আসলাম, যতটা সম্ভব করব, যতটা সম্ভব। এসব কাজ আমাদের অভ্যেস নেই। এই জমিটা দু তিন বছর হলো আমি নিয়েছি বাড়ির পাশেই, যতটা সম্ভব করি এটা। আর এই যে অয়নও আছে সাথে, অয়ন অনেক দিন আসেনি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন ভিডিওটা। ও আমার দিদি মারা গিয়েছে বলে ওরা এখানে কম থাকতো, আবার এসছে কালকেও। তো চলুন কাজ করি, কতটা কি করতে পারবো দেখি, যতটা সম্ভব করব, করে আবার সার দিতে হবে। চলুন কাজ করি এখন। দেখুন এই যে মাটি এইভাবে দিয়ে দিচ্ছে, এই যে এই গোড়ায় অনেকটা উঁচু করে নালার মাটি টেনে। এই আমার বাবা এসছে আবার দেখতে। বাবা ভালো? এই ছোট বাবা, ওই বড় বাবা। আমি বাড়ি নেই, চিল্লাচিল্লি করছে, আবার মাঠে নিয়ে আসতে হয়েছে। এ দেখুন এই যে এই মিডিল থেকে মাটি টেনে দিচ্ছি, দিয়ে এই যে জলটাও বেশ ভালো লাইন হবে, বর্ষার জল হোক কি মোটরের জল হোক, বেশ সুন্দর নালাতে ঢুকবে। এবার কাকরোল এখনও আজকে কাটুনি জমিতে, কাকরোল বড় বড় কাকরোল আছে। এই আমার বাবাও এসে একটা হয়ে গেল টানা, এই আগামাথা টানা হয়ে গেল একটা। কতটা সম্ভব করতে পারবো জানি না, যতটা সম্ভব করব। জনে একদিন করতে আমি দুদিনে করব।
একটা বাটি হয়ে গেল, মিনিট দশেক লাগলো। আর বাকি দেখি কতক্ষণ লাগে, দেখি আবার একটু বাজারে যেতে হবে আমার, যে কি পরের বাটিতে যাই। সমস্যা হচ্ছে আপনার বর্ষা হয়েছে, মাটি আঠালো টাইপের মাটি চিট হয়ে যাচ্ছে, সেই জন্য। চলুন দেখি কতটা করতে পারি। হাফের বেশি কাজ হয়ে গেছে অলরেডি। আপনার দুটো তিনটে চারটে, চারটে হয়ে গেছে, আর তিনটে আছে। এবার এখন করব কি বিকেলে করব এটা ভাবছি, কষ্ট হচ্ছে খুব, অভ্যেস তো নেই প্রথম কথা। জোন বলা হয়েছিল কিন্তু তার হয়তো সময় হয়নি, আসতে পারিনি। কালকে আসার কথা ছিল, কালকে আমি অনেক দূর গিয়েছিলাম, অনেক দূর গিয়েছিলাম। একটু ফ্রিজ থেকে জল আনো। অনেক দূর গিয়েছিলাম আমি, সেই জন্য বাড়ি আসতে আসতেই দেরি হয়ে গেছে। এই দেখুন, এই যে মাটি দিয়েছি কত সুন্দর করে, সব গোড়ায় গোড়ায় সুন্দর করে মাটি দিয়েছি। আপনার মাটি দেওয়ার কারণটা যেটা আগেই বললাম, এই বর্ষার সময় হয় কি জল পড়ে, আর গাছের পাতা, কুলের গাছের পাতায় অনেক জলও ধরে রাখে বর্ষার পরেও, এ পড়তে থাকে, মাটি ধুতে থাকে। এই গোড়ার এই কলপ বেরিয়ে গেলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই মাটিটা দেওয়া। এই দেখুন কত ভালো লাগছে দেখতে। এই যে যতটা সম্ভব টেনে দিয়েছি। এই দেখুন এই সাইডেও দেখুন, এই ওই সাইডে আর তিনটে আছে। আর যতটা সম্ভব মাটি টানার মতো টেনে দিয়েছি, গোড়াটাতেই দিয়েছি। বেশি টানতে গেলে আবার কষ্ট হচ্ছে। দেখুন এগুলো একরকম দিয়েছি, বেশি টানতে গেলে আবার কষ্ট হয়ে যাচ্ছে, পাচ্ছি না। মেন গোড়াটায় মাটি দেওয়ার দরকার, তাই গোড়াটাতেই দিলাম। একটু বসবো কিছুক্ষণের জন্য, আবার করবো। বিকেলে হয়তো সম্ভব হবে না, শুলে শুলে শুতে দুপুরে খেয়ে দিয়ে শুলে রাত হয়ে যাবে। বাড়িতেও আছি, সেই জন্য এখনই করে ফেলবো যতটা সম্ভব। দেখি যদি না পারি আবার কালকে করব, সকালবেলা করে দিয়ে আমার ডিউটিতে যাবো আবার। মাঠ আবার ভর্তি হয়ে যাচ্ছে, জঙ্গলে পরিণত হচ্ছে। দেখুন চারিদিকে ফাঁকা নেই মাঠ, আর সব বন্ধ হয়ে গেছে। আবার কুল শেষ হলে মাঠটা পুরো ফাঁকা, একদম অনেক দূর দূর দেখা যায় তখন। এখন আর দেখার মতো লাইন নেই আর।
দেখুন কাজ হয়ে গেল, আর বাকি আছে এই একটা, এই সাইডেরটা। এই সাইডেরটা করতে পারলাম না, তার কারণ দেখুন এই ভাটিটার ভেতরে আপনার বেগুন গাছ, পুঁই শাক, এটা ওটা ভরে আছে, সেই জন্য এখন আর ধৈর্য কোলাচ্ছে না। পরে এক সময় মারে ডেকে নিয়ে আসবো। এটাতেও পুঁই শাক আছে, ছড়ি ফড়ি দিয়েছে, এই দেখুন পুঁই শাকে ভরা, আর এই বেগুন গাছ ভরা, চলাফেরার সমস্যা হবে। দেখুন এই কত সুন্দর করে মাটি দিয়েছি। জোন তো আর আসলো না বলে আর জোন করলো না, তাই করেই ফেললাম। এই একটা বাকি আছে, এর মধ্যে বেগুন, পুঁই শাক, ইট খোলা ভরা, আগে পরিষ্কার করতে হবে। এখন আর ধৈর্য কোলাচ্ছে না। দেখুন কত সুন্দর করে দিয়েছি, এই যে আর একটা বাকি আছে, বিকেলবেলায় সম্ভব হলে করব, নাইলে পরে দেখা যাবে, সকালে করবো হয়তো। গরম পড়ছে আজকে, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। আর মাঠে তো আসি না, খুব কম আসা পড়ে, আর গাড়িতেই ডিউটি বেশি হয় আমার, সেজন্য কষ্টটা একটু বেশি হচ্ছে। কাজ হয়ে গেল, বেশ ভালোও লাগছে জমিটা। এবার একটু সার আগের দিন কুলে দিয়েছিলাম, এবার দেবো আপনার এই কাকরোলে দেবো। কাকরোলে একটু সারেরও প্রয়োজন আছে, জালি ফালি আছে ভালো। এই দেখুন এইভাবে মাটি দিতে হবে। এই যে চলুন, অনেক কাজ হলো আজকে, বেলা হয়ে গেছে, একটু বাজারেও যেতে হবে, লেট হয়ে গেছে আমার, বাড়ি গিয়ে একটু বাজারে যেতে হবে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।